মানুষটি জীবিত, গত দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নামও রয়েছে তার। গত বিধানসভা আর লোকসভা নির্বাচনে ভোটও দিয়েছেন তিনি। কিন্তু আশ্চর্যজনকভাবেই এসআইআর এর তালিকায় পরিবারের বাকি সদস্যদের নাম থাকলেও নাম নেই পানিহাটির মহেন্দ্রনগরের বাসিন্দা দীনেশ দেবনাথের। জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরেই পানিহাটির মহেন্দ্রনগরেই সপরিবারে বসবাস করছেন দীনেশবাবু। এর আগে গত লোকসভা এবং বিধানসভা নির্বাচনে ভোটও দিয়েছেন তিনি। কিন্তু এসআইআর ফর্ম আসতেই ঘটল বিপত্তি। বর্তমান ভোটার লিস্ট থেকে সম্পূর্ণভাবে বাতিল হয়ে গেছে তার নাম, এমনটাই অভিযোগ দীনেশ দেবনাথের। ফলত এই ঘটনায় যথেষ্ট উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন তিনি। এই প্রসঙ্গে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে কি জানালেন তিনি, শুনে নিন বিস্তারিত এই প্রতিবেদনে।
আমি দীনেশ দেবনাথ, মহেন্দ্রনগরে বসবাস করতাম। এখন বর্তমানে এই আপনার কৃষ্ণপুর বাইলেনে আছি এবং দীর্ঘ দিন ধরে, অর্থাৎ দীর্ঘ বছর ধরে আমি এখানে বসবাস করছি। এবং আমার যে এই এই আপনার ভোটার লিস্টের নাম দু হাজার দুইতেও ছিল এবং দু হাজার চব্বিশেও ছিল, এবং পঁচিশে এসে আমার নামটা ডিলিট হয়ে গেল।
হুম। আচ্ছা।
তাই আমি, হ্যাঁ, এর আগে আমি ভোট দিয়েছি লোকসভা, বিধানসভা এবং আপনার এই যে এই মিউনিসিপ্যাল ভোট, হ্যাঁ, তাতেও আমি ভোট দান করেছি।
আচ্ছা, মানে এর আগে আপনি ভোট দিয়েছিলেন? মিউনিসিপ্যালিটি ভোট, হ্যাঁ। আচ্ছা।
কিন্তু এইবার এসে আমার ভোটটা ডিলিট হয়ে গেল।
আচ্ছা।
এর কারণটা আমি জানতে চাই যে এই আমার এখন কেন ডিলিট হয়ে গেল, কী কারণ?
আচ্ছা। হুম।
আমরা তো কোনো নথিপত্র দিইনি সরকারকে, তাহলে আমার এই নামটা কেন ডিলিট হয়ে গেল?
আচ্ছা। আপনি জীবিত থাকা অবস্থাতেও আপনার নামটা দেখা যাচ্ছে যে ভোটার লিস্টে।
হ্যাঁ হ্যাঁ, আমি জীবিত, অথচ আমার নাম ডিলিট হয়ে গেল কেন?
হুম। আচ্ছা।
এটাই আমি জানতে চাই।
আচ্ছা, যারা ফর্ম দিতে এসেছিল বাড়িতে বাড়িতে এসআইআর ফর্মটা, তাদেরকে জিজ্ঞেস করেছিলেন বিএলও অফিসারদের বা
হুম। হ্যাঁ, বিএলও অফিসাররা এসেছিলো আমার বাড়িতে এবং তাদেরকেও বলা হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে।
হুম। হুম।
তারা বলে যে সেই ওপরের ব্যাপারে আমরা এসব কিছু জানি না।
আচ্ছা, আপনার এলাকার লোকাল কাউন্সিলর বা আহ, পৌর প্রতিনিধি তাদেরকে কি আহ, জিজ্ঞাসা করেছিলেন বা তার সাথে কথা হয়েছিল এ বিষয়ে?
না, তাদেরকে আমি কিছু বলিনি, কিন্তু তারা তো এই হালে এসে, ওরা অন্য জায়গার লোক এখানে এসে কাউন্সিলারি করছে, কিন্তু তারা তো সবাইকে চেনেও না, জানেও না।
হুম। হুম। হুম, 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 হুম।
কিন্তু আমরা তো ওখানে দীর্ঘ বছর ধরে ছিলাম এবং মহেন্দ্রনগরে এখনও আমার নাম আছে।
একেবারে। হুম। একেবারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে যে ভোটার লিস্টটা মানে আমরা দেখতে পাচ্ছি, সেখানে আপনার নামটা ডিলিট হয়ে গেছে বলছেন।
হ্যাঁ,
আহ, তো মানে আপনি কত বছর ধরে এখানকার বাসিন্দা বা কত বছর ধরে আপনি ভোট দিচ্ছিলেন এখানে?
আমি তো এখানে আছি ওই আটচল্লিশ সালের পর থেকে। এই ধরুন এই এখন এই এই যে দু হাজার পঁচিশ পর্যন্ত আমি এখানে একটানাই বছর করছি, এখান থেকে আমি কোথাও যাইনি।
হুম। আচ্ছা।
এবং মাঝখানে আপনার আমি চাকরিও করেছি, কলকাতা ট্রাম কোম্পানিতে আমি ত্রিশ বছর চাকরি করেছি।
হুম।
চাকরি করে দু হাজার আটে রিটায়ার হয়েছি।
হুম।
এখনও আমি জীবিত আছি, অথচ আমার ভোটটা ডিলিট হয়ে গেল।
ডিলিট হয়ে গেছে। মানে এটা কি এইবারে আপনি এসে দেখতে পাচ্ছেন যে এইবারে ভোটার লিস্টে নাম
হ্যাঁ, এইবারে পঁচিশেই দেখা যাচ্ছে যে ডিলিট হয়ে গেলে, এর আগে কোনো সময় কোনো গণ্ডগোল হয়নি।
হয়নি। আচ্ছা। তো আপনি আহ, মানে এমনি আহ, কারোর সাথে কথাবার্তা বলার চেষ্টা করেছেন? আহ, পৌরসভা আহ, পৌরপ্রধান যারা যিনি রয়েছেন বা তার কাছে এই বিষয়টা নিয়ে?
না, আমি অন্য কারো সঙ্গে কোনো কিছু করার চেষ্টা করিনি, কারণ এমনি এমনি সাধারণ লোক হিসাবে কাউকে কাউকে জিজ্ঞাসা করেছিলাম, তারা বলেছে ও কিছু করার নেই, এবার যাদের বাদ হয়ে গেছে তারা বাদই হয়ে থাকবে এবং পরে যদি কোনো সময় নাম ওঠেও তবুও এরা এবার ভোট দিতে পারবে না।
হুম। আচ্ছা। হুম। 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 আচ্ছা। তো এখন কি চাইছেন বর্তমানে?
আমি চাইছি আমার নামটা পুনরায় যেরকম ছিল সেরকম থাকুক, কারণ আমি তো এখনও জীবিত আছি, মরে যাইনি। তো ভোটাধিকার তো আমাদের একটা ভারতবর্ষের নাগরিকত্বের অধিকার, এবং এই নাগরিকদের ভোটেই জননেতারা নির্বাচনে পাশ করে আপনার এই মন্ত্রিত্ব লাভ করে, তাহলে আমাদের ভোটের অধিকারটা আমার থাকবে না কেন?
হুম। গণতান্ত্রিক অধিকার। একদম। হুম, হুম। একদমই তাই। আপনার নামটা একবার একটু বলে দিন।
হ্যাঁ, আমার নাম দীনেশ দেবনাথ। এই আমি কৃষ্ণপুর বাইলেনে থাকি বর্তমানে, এখানেই আছি।
আপনি কোথাকার বাসিন্দা বর্তমানে? আচ্ছা। ঠিক আছে।
এখন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একটাই ঠিকানা, নীল শিক্ষা নিকেতন কোচিং সেন্টার। এখানে সপ্তম শ্রেণী থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত কলা বিভাগের সমস্ত বিষয় যেমন বাংলা, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সহ পরিবেশবিদ্যা পড়ানো হয় একই ছাদের তলায় এবং এখানে নোট সহ টেক্সট বইও খুঁটিয়ে বিস্তারিত আলোচনা সহ সহযোগিতা সম্পূর্ণ পরিবেশে পড়ানো হয়। তার পাশাপাশি এমসিকিউ এবং বৃহৎ কোয়েশ্চেন ভিত্তিক মক টেস্ট নেওয়া এবং জিওগ্রাফি প্র্যাকটিক্যাল এবং অনলাইন ক্লাসেরও সুব্যবস্থা রয়েছে। তাছাড়া এখানে স্নাতক স্তরে নতুন সেমিস্টারের সাজেশন ভিত্তিক পড়াশোনাও হয়ে থাকে। কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষক চৈতালি চক্রবর্তী। স্থান সোদপুর ঘোষপাড়া সরণি সংঘ ক্লাবের নিকটে। তাহলে আর দেরি কেন? সময় নষ্ট না করে আজই ভর্তি হতে যোগাযোগ করুন এই নাম্বারে nine one two three eight two three double two six.